আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা 1983 সালে বিহারে ঘটে যাওয়া একটা ঘটনার কথা। প্রায় 42 বছর আগে বিহার বিধানসভায় একটা মেয়ে কাজ করত, নাম ছিল শ্বেত নিশা ত্রিবেদী। বাড়ির নিকনেম ছিল বেবি, সবাই তাকে ভালোবেসে ববি নামে ডাকত। 1983 সালের 8 মে ববি হঠাৎ করে মারা গেছিল। সে ঘুম থেকে ওঠেনি। ঘন্টা চারেকের মধ্যে তাকে কবর দিয়ে দেওয়া হয়েছিল। সে হিন্দু ছিল, কিন্তু সে নাকি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল, সেই জন্য তাকে কবর দিয়ে দেওয়া হয়েছিল। বিহারের দুটো ফেমাস নিউজ পেপার যেগুলো পাটনা থেকে পাবলিশ হতো, প্রভাত খবর আর আজ, এই দুটো পেপারের ফ্রন্ট পেজে 11 মে 1983-তে একটা খবর পাবলিশ হয়েছিল যে এই ববিকে মেরে ফেলা হয়েছে, তার ন্যাচারাল ডেথ নয়। আর এই মেরে ফেলার যে ঘটনা, এর সঙ্গে জড়িত রয়েছে বহু সম্মানীয় রাজনৈতিক দলের লোকজনেরা। এই খবরটা পাবলিশ হওয়ার পর সারা বিহারের লোকজন জেনেছিল ববি বা শ্বেত নিশা ত্রিবেদী মারা গেছে। এই খবরটাতে চোখ পড়েছিল বিহারের এসএসপি, একজন সৎ আইপিএস, যার নাম ছিল কুণাল কিশোর। তার মনে হয়েছিল যে এই ধরনের ঘটনা এটা কারা ঘটিয়েছে, পেপারে যে ব্যাপারটা বেরিয়েছে সেটা কি আদৌ সত্যি কথা নাকি মিথ্যা কথা। তিনি নিজের তরফ থেকে একটা ইনভেস্টিগেশন শুরু করেছিলেন। পুরো ঘটনাটা শুরু করার আগে এই শ্বেত নিশা ত্রিবেদী বা বেবি বা ববি সে আসলে কে ছিল সেই বিষয়টা বলে নিই। বিহারের বিধানসভার চেয়ারপারসন বা স্পিকার মহিলার নাম ছিল রাজেশ্বরী সরোজ দাস। তার কোনো সন্তান ছিল না। তিনি একটা মেয়েকে দত্তক নিয়েছিলেন। সেই মেয়েটার নাম ছিল শ্বেত নিশা ত্রিবেদী। তাকে সবাই বেবি বলে ডাকত, কিন্তু সে এতটাই সুন্দরী ছিল, সবাই তাকে দেখলে, তার চাউনি দেখলে, তার হাসি দেখলে মুগ্ধ হয়ে যেত। সেই জন্য সেই সময় রাজ কাপুর একটা মুভি তৈরি করেছিলেন, মুভির নাম ছিল ববি।
সেই ববি সিনেমাতে হিরোইন ছিল ডিম্পল কাপাডিয়া, যেটা ছিল ডিম্পলের প্রথম মুভি। তো সবার মনে হয়েছিল যে ওই ডিম্পল কাপাডিয়ার সাথে এই শ্বেত নিশা ত্রিবেদীর অদ্ভুত মিল রয়েছে। তারপর থেকে তাকে সবাই বেবি না বলে ববি বলে। আজও বিহারে এই ববির মার্ডার মিস্ট্রি রহস্যজনক হয়ে রয়েছে। এখনো এই ব্যাপারটার কোনো সমাধান হয়নি। সমাধান হয়নি নয়, রাজনীতিক লোকজনেরা সমাধান করতে চায়নি, করার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। সব জানার পরও অপরাধীদেরকে শাস্তি দেওয়া হয়নি। এই ববির ব্যাপারে অনেক বেশি কিছু সবাই জানে না, তবে হ্যাঁ, বেবির নাকি দুবার বিয়ে হয়েছিল। প্রথম বিয়ে যখন ডিভোর্স হয়ে যায় তখন সে দ্বিতীয় বিয়ে করেছিল। দ্বিতীয় বিয়ে করার পর তার দুজন সন্তান হয়েছিল। তারপরে তার সাথেও তার বনিবনা হয়নি, তখন সে দুটো বাচ্চাকেই নিজের হাজবেন্ডের কাছে রেখে সে নিজের বাপের বাড়িতে, মানে বিধানসভার যিনি স্পিকার সরোজ দাস, তার কাছে ফিরে এসেছিল। সরোজ দাস যেহেতু বিধানসভা স্পিকার, তো তার বাড়িতে বিভিন্ন রাজনীতিক লোকজনের, নেতা মন্ত্রীদের আসা যাওয়া ছিল। তারা সবাই যাওয়া আসা করতে করতে ববিকে দেখেছিল। ববি সবার সাথে খোলা মনে মিশত। ববিকে দেখে সবার এত ভালো লাগে যে ববির জন্য বিধানসভায় কাজের একটা ব্যবস্থা করা হয়। প্রথমে তাকে টেলিফোন অপারেটরের কাজ দেওয়া হয়। তার জন্য একটা এক্সচেঞ্জ বোর্ড গঠন করা হয়, কারণ টেলিফোন অপারেটরের কোনো দরকারই ছিল না। কিন্তু সমস্ত নেতা মন্ত্রীরা চাইছিলেন যে ববি যাতে তাদের চোখের সামনে থাকে। ববিকে বিধানসভায় একটা টেম্পোরারি কাজ দেওয়া হয়, টেলিফোন অপারেটরের কাজ। প্রত্যেক দিন ঠিক টাইমে ববি যায়, নিজের ডিউটি করে। সব নেতা মন্ত্রীরা সুযোগ হলেই তার কাছে এসে কথা বলে। শুধু সেখানেই নয়, তারা মাঝে মাঝেই তার বাড়িতে আসতো তার সাথে দেখা করতে, অনেকেই আসতো। সে নিজের মায়ের সাথে মায়ের সরকারি কোয়ার্টারেই থাকতো। তারপরে তাকে টাইপিস্টের কাজ দেওয়া হয়। শেষ পর্যন্ত 1978-এ তাকে সচিবালয়ের সম্পাদকের চাকরি দেওয়া হয়, একটা সরকারি পার্মানেন্ট জব। এই সঙ্গে এটাও বলে রাখি, ববি কিন্তু কলেজ পাস আউট ছিল না, সে ছিল কলেজ ড্রপ আউট। সব নেতা মন্ত্রীদের তাকে পছন্দ হচ্ছিল বলেই তাকে যোগ্যতা না থাকা সত্ত্বেও তার জন্য একটা পোস্ট তৈরি করে তাকে কাজ দেওয়া হয়েছিল, নিজেদের চোখের সামনে রাখা হয়েছিল। এবারে বলি 7 মে 1983 ববির রাত্রেবেলায় পেটে ব্যথা হয়েছিল। ড্রাইভারকে বলা হয়েছিল ডাক্তারকে আনতে। ডাক্তার আসে, কাজের লোক গরম জল দিয়েছিল, গরম জলে ডাক্তার কোনো একটা ওষুধ মিশিয়ে ববিকে খাইয়ে দিয়েছিল। বলেছিল সকাল পর্যন্ত ববি ঠিক হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সকালবেলায় ববি আর ওঠেনি। নেক্সট ডে ববিকে কবর দিয়ে দেওয়া হয়। আগেই বলেছি ববি খ্রিস্টান ছিল, সে ধর্মগ্রহণ করেছিল। কনফিউশনটা এই জন্য হয়েছিল যে কাউকে কিচ্ছু জানানো হয়নি। ববি এতটা ফেমাস ছিল, কিন্তু কাউকে না জানিয়ে কেউ তার কাছে শ্রদ্ধাঞ্জলি দিতে যায়নি, কেউ দেখতে যায়নি। ববি ভোরবেলায় 4টে 4:30 নাগাদ মারা গেছিল। তাকে তার মারা যাওয়ার 4 ঘন্টার মধ্যে কবর দিয়ে দেওয়া হয়েছিল। তার মারা যাওয়ার পরে তার দুখানা ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছিল। প্রথমটা হয়েছিল বিধানসভার একজন ডাক্তার, যার নাম ছিল ডক্টর কে কে ঝা। তিনি বলেছিলেন ববি মারা গেছে ভোরবেলায় 4টের সময়, ইন্টারনাল ব্লিডিং ছিল ববির মারা যাওয়ার কারণ। দ্বিতীয় একজন ডাক্তার ইন্দিরা গান্ধী হৃদয় সংস্থানের ডাক্তার, ডাক্তারের নাম ছিল অশোক কুমার ঠাকুর। তিনি একজন কার্ডিওলজিস্ট ছিলেন। তিনি লিখেছিলেন সকালবেলায় 4:30-এর সময় শ্বেত নিশা ত্রিবেদী বা ববি মারা গেছিল হার্ট অ্যাটাকে। তখন একজন নির্ভীক, একজন সৎ আইপিএস সেখানে পোস্টিং ছিল তার। তিনি এই সমস্ত ব্যাপারগুলো দেখার পরে তিনি ঠিক করেছিলেন তিনি ইনভেস্টিগেশন করে দেখবেন যে ববির সাথে এই ধরনের ঘটনা কে কেন ঘটিয়েছে। তিনি একজন আইপিএস ছিলেন, তো তার কাজ করার জন্য কারোর পারমিশনের দরকার ছিল না। ববি বা শ্বেত নিশা ত্রিবেদীকে কবর খুঁড়ে বের করা হয়েছিল, পোস্টমর্টম হয়েছিল। পোস্টমর্টম রিপোর্টটা একদম নর্মাল ছিল, তাতে বোঝা যায়নি যে ববির সাথে বা বেবির সাথে কি ঘটনা ঘটেছিল। তারপরে বিসরা রিপোর্টের অপেক্ষা করা হয়। বিসরা রিপোর্ট হচ্ছে সেই রিপোর্ট যেটাতে শরীরের ভেতরের যে অঙ্গগুলো সেগুলোর ব্যাপারে জানতে পারা যায়, যেমন পাকস্থলী, জননাঙ্গ, হার্ট, লাংস, মলাশয় ইত্যাদি। সেই রিপোর্টটা যখন আসে তখন দেখা যায় যে ববির শরীরে মেলাথিয়ান নামের একরকম কীটনাশক পাওয়া গেছিল। সেই কীটনাশক খাওয়ার ফলে ববি মারা গেছিল। এবার প্রশ্ন হচ্ছে, ববিকে কীটনাশক কে দিয়েছিল, কেন দিয়েছিল? যখন এই আইপিএস কুণাল কিশোর এই ব্যাপারটা নিয়ে তদন্ত করছিলেন, তাকে আটকাবার জন্য একদিন মুখ্যমন্ত্রী, বিহারের মুখ্যমন্ত্রী জগন্নাথ মিশ্রর ফোন কল আসে। তিনি তাকে জিজ্ঞেস করেছিলেন যে মামলা ক্যা হ্যায়। আইপিএস কুণাল কিশোর বলেছিল যে আপ ইসমে মত পড়িয়ে, আমার হাতে ছেড়ে দিন, আমি দেখছি কি হয়েছে। মুখ্যমন্ত্রী তখনকার মতো চুপ করে গেছিল। তবে তারপরে তার কাছে আরো উঁচু লেভেলের একজন অফিসার, ডিআইজি নরেন্দ্র নারায়ণ সিং, তিনি ফোন কলে সেই আইপিএস কে বলেছিলেন যে কোনোভাবেই তুমি যাই তদন্ত করো, কোনো নেতা কোনো মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা যাবে না। তখন কুণাল কিশোরের মনে হয়েছিল যে ঠিক আছে, নেতা মন্ত্রীদের কাছে জিজ্ঞাসাবাদ করা যাবে না, কিন্তু শ্বেত নিশা নিজের মায়ের কোয়ার্টারে থাকে, কোয়ার্টারের আউট হাউসে দুজন ছেলে থাকে যারা পড়াশোনাও করে, আবার শ্বেত নিশাদের বাড়িতে কাজকর্মও করে, তাহলে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হোক। তিনি যখন তাদের কাছে জিজ্ঞাসাবাদ করতে গেছিলেন তখন দেখলেন আউট হাউস ফাঁকা। বাড়িতে জিজ্ঞেস করা হয় যে আউট হাউসে যে দুজন ছেলে থাকতো তারা কোথায় গেল? তখন জানানো হয় তারা নিজেদের গ্রামে চলে গেছে। তাদের গ্রামটা কোথায়? তখন জানানো হয় যে তাদের গ্রাম কোথায় আমরা জানি না। অবাক হয়ে যায় পুলিশ টিম, কারণ যাদেরকে নিজেদের বাড়ির আউট হাউসে থাকতে দেওয়া হয়েছে, যাদেরকে দিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করানো হয় বাড়ির, তারা কোথাকার মানুষজন, তাদের পরিচয় কি, সেটাই বাড়ির লোকজনেরা জানে না। কিন্তু সেই আইপিএস এর করার কিছুই ছিল না। খুব আশ্চর্যজনকভাবে কদিন পরেই গ্রাম থেকে ওই দুটো ছেলের মধ্যে একটা ছেলে ফিরে আসে। পুলিশ তার সাথে যোগাযোগ করে। সেই ছেলেটা ছিল 12 ক্লাসের ছাত্র, নাম ছিল নির্ভয় কুমার।
স্থানীয় অনুগ্রহ নারায়ণ কলেজের সে একজন ছাত্র ছিল। তাকে জিজ্ঞেস করা হয় যে সরোজ ম্যাডামের যে মেয়ে ববি মারা গেছিল 8 তারিখ সকালবেলায়, 7 তারিখে নাকি সে অসুস্থ ছিল, 7 তারিখে কি কাউকে দেখেছো ওই বাড়িতে আসতে? সে বলে, আমি দেখেছি, কিন্তু আমার থেকেও ভালো এই ব্যাপারটা যে জানে ত্রিশূলধারী সিং বলে একজন লোক, যে গাড়ি চালিয়ে ডাক্তারকে নিয়ে এসেছিল বেবি দিদিকে দেখানোর জন্য, সে আরো ভালো জানে। অনুগ্রহ নারায়ণ কলেজের সামনেই থাকতো ত্রিশূলধারী সিং। ত্রিশূলধারী সিং একজন অ্যাম্বাসেডারের ড্রাইভার। তাকে জিজ্ঞেস করা হয় যে সে কি জানে। ত্রিশূলধারী পুলিশকে বলেছিল যে আমি সন্ধেবেলায় 7টার সময় সরোজ ম্যাডাম, মানে ববির মা, তাকে কল করেছিলাম, কারণ আমার ছোট ভাইয়ের চাকরির জন্য আমি ম্যাডামকে বলেছিলাম। সেটাই খোঁজ নেওয়ার জন্য আমি ফোন কলে ম্যাডামকে জিজ্ঞেস করি যে আমার ভাইয়ের চাকরির ব্যাপারটা কি হলো। ম্যাডাম সেটার কোনো উত্তর না দিয়ে বলেছিলেন যে তোমার বেবি দিদি একটু অসুস্থ, তুমি ডক্টর বিনোদ সিং এর বাড়ির কাছে গিয়ে ওনাকে নিয়ে এসো। তো আমি অ্যাম্বাসেডর চালিয়ে বিনোদ সিং এর বাড়ির কাছে গেছিলাম। বিনোদ সিং নিজের বাড়ির গেটের বাইরে দাঁড়িয়েছিলেন। ডক্টর বিনোদ সিংকে আমি খুব ভালোভাবে চিনি, কারণ তার বাড়িও আমার বাড়ির কাছে, মানে অনুগ্রহ নারায়ণ কলেজের কাছে তার বাড়ি। সে আর আমি যাচ্ছিলাম, এমন সময় কিছুটা দূরে রাস্তাতে দাঁড়িয়েছিল রঘুবর ঝা নামের একজন ছেলে। রঘুবর ঝা ছিল রাধানন্দন ঝায়ের ছেলে। রাধানন্দন ছিল বিহারের সেই সময়কার পূর্ব বিধানসভার স্পিকার, একজন পাওয়ারফুল পলিটিক্যাল লিডার। সেও ওই গাড়িতে উঠে এসে বসে। দুজনকে নিয়ে আমি পৌঁছে দিয়েছিলাম ম্যাডামের বাড়ির সামনে। রঘুবর ঝা কিন্তু গাড়ি থেকে নামেনি, সে বসেছিল গাড়ির ভেতরে। শুধু ডক্টর নেমে চলে গেছিল সরোজ ম্যাডামের বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে নির্ভয়, যে 12 ক্লাসে পড়তো বা ওই বাড়ির কাজকর্ম করতো, তাকে বলেছিলেন একটু গরম জল আনো। নির্ভয় এরপরে বলে, আমি গরম জল নিয়ে ডাক্তারবাবুর হাতে দিয়েছিলাম, ডাক্তার গ্লুকোজ মিশিয়েছিলেন, আরো একটা অন্য ওষুধ মিশিয়েছিলেন, সেটা কি সেটা আমি জানি না। দুটো মিশিয়ে তিনি বেবি দিদিকে খেতে বলেছিলেন। বেবি দিদি সেটা খেয়েছিল, খেয়ে শুয়ে পড়েছিল।
আর ডাক্তার বলেছিল যে সকাল পর্যন্ত বেবি একদম ঠিক হয়ে যাবে, কিন্তু নেক্সট ডে সকালবেলায় বেবি মারা গেছিল। তবে আমি জানতাম না, আমি 11 তারিখে নিউজ পেপারে পড়ে জানতে পারি যে বেবি দিদি মারা গেছে। বেবি দিদি মারা যাওয়ার পরে বেবি দিদির মা সরোজ দেবী, যিনি বিধানসভার স্পিকার, তিনি কল করে আমাকে বলেছিলেন যে ত্রিশূলধারী, তুমি এখন কিছুদিন আমার বাড়িতে এসো না। আর একটু পরে রঘুবর ঝা, যে সেই ঘটনার দিন অ্যাম্বাসেডারে বাইরেই বসেছিল, ঘরের ভেতরে যায়নি, সে আমাকে বলেছিল, ত্রিশূলধারী, বেবির নাম পেপারে এসে গেছে, তোমাকে যদি কেউ ওই রাতের ব্যাপারে কিচ্ছু জিজ্ঞাসা করে তুমি কিন্তু কিছু বলো না, আমার ব্যাপারে কিচ্ছু বলো না। এই সমস্ত কথাগুলো তারা পুলিশকে জানিয়েছিল। এবার আইপিএস কুণাল কিশোর কিন্তু বুঝে ফেলেছিলেন যে এই ব্যাপারটাতে রঘুবর ঝা জড়িত আছে, তাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করলেই পুরো ব্যাপারটা সামনে আসবে যে কি ঘটনার জন্য এরকমটা ঘটেছে। তার তদন্ত প্রায় শেষের দিকে। এমন সময় দুজন মন্ত্রী, 40 জন বিধায়ক সবাই মিলে বিহারের মুখ্যমন্ত্রী জগন্নাথ মিশ্রকে ঘেরাও করেছিল, বলেছিল যে এই ব্যাপারটা তদন্ত সিবিআই এর হাতে দিতে হবে। তদন্ত কিন্তু শেষের দিকে, কিন্তু তারা বলেছিল যে না, বেবির তদন্তটা সিবিআই এর হাতে দিতেই হবে, না হলে আমরা নিজেদের সমর্থন সরিয়ে নেব, সরকার ফেলে দেব। বাধ্য হয়ে 25শে মে 1983 সালে সলভ হয়ে যাওয়া কেসটাকে আবার নতুনভাবে ইনভেস্টিগেশন করার জন্য সিবিআই এর হাতে দেওয়া হয়। সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে রুলিং পার্টি বা বিপক্ষ দল সবাই চাইছিল ব্যাপারটা সিবিআই এর হাতে দেওয়া হোক। কোথাও না কোথাও তারা জানতো যে সিবিআই এর মধ্যে কেউ আছে যারা তাদেরকে বা রঘুবর ঝাকে বাঁচিয়ে ফেলবে। সবাই কিন্তু পরস্পরের সাহায্য করেছিল যাতে রঘুবর ঝা ধরা না পড়ে। অনেক কিছু বড় ব্যাপার ছিল হয়তো এটার পেছনে, কারণ সবাই মিলে কেন চাইছিল যে এই ব্যাপারটা সামনে না আসুক।
সিবিআই তদন্ত খুব তাড়াতাড়ি সেরে ফেলেছিল, পুরো ব্যাপারটাই উল্টে গেছিল। সিবিআই যে তদন্ত রিপোর্টটা দিয়েছিল সেটাতে প্রথমেই লেখা হয়েছিল শ্বেত নিশা ডিপ্রেশনের পেশেন্ট ছিল, কারণ সে যাকে ভালোবাসত সে তাকে ছেড়ে চলে গেছিল, সেই জন্য শ্বেত নিশা কিছু একটা খেয়ে সুসাইড করেছিল। দ্বিতীয়, যে রঘুবর ঝায়ের ওপরে আইপিএস কুণাল কিশোর দোষটা দিচ্ছেন, সেই রঘুবর ঝা 6, 7, 8, 9, 10 এই কটা দিন পাটনাতে ছিলই না, সে গেছিল একটা নিকট আত্মীয়ের বিয়ে বাড়িতে। এই সঙ্গে এটাও বলা হয়েছে যে শ্বেত নিশা সুসাইড করেছে, শ্বেত নিশার যে প্রেমিক ছিল সেই প্রেমিকের সাথে শ্বেত নিশার অনেক চিঠিপত্র ইত্যাদি লেখালেখি হতো, সব কিছু শ্বেত নিশার মা পুড়িয়ে ফেলেছিল, কারণ তিনি নিজের সম্মানের কথা ভেবে তিনি চাইছিলেন না যে তার মেয়ের এই ব্যাপারগুলো বা এই চিঠিগুলো জনসমক্ষে আসুক।
অ্যাম্বাসাডারের ড্রাইভার ত্রিশূলধারী সিং আর যে ছেলেটা 12 ক্লাসে পড়তো এই ব্যাপারটা সাক্ষী দিয়েছিল, ত্রিশূলধারী সিং আর রঘুবর ঝা এসেছিল সেই সন্ধেবেলায় ওই বাড়িতে। সিবিআই বলেছিল যে পুলিশ টিম তাদেরকে টর্চার করে বাধ্য করেছিল এই কথাগুলো বলতে, তারা বলতে চায়নি। তাদের দুজনকে অ্যারেস্ট করে জেলে রেখে জোর করে এই মিথ্যা স্টেটমেন্টটা দেওয়ানো হয়েছিল। আসলে এই ধরনের কিছুই ঘটেনি।
যে ল্যাবরেটরিতে বিসরা টেস্ট হয়েছিল সেখান থেকে প্রশ্ন আসে, আমাদের টেস্ট রিপোর্টে যে বিষাক্ত কীটনাশকটা পাওয়া গেছিল সেটা তাহলে কিভাবে হলো? সেটার উত্তরও কিন্তু সিবিআই এর কাছে ছিল। তারা বলেছিল যে গাফিলতি বশত হয়তো বিসরা স্যাম্পলটা পাশের কোনো বিসরা স্যাম্পলের সাথে মিক্স হয়ে গেছিল অথবা চেঞ্জ হয়ে গেছিল, সেখান থেকেই বেবির বিসরাতে ওই বিষাক্ত পদার্থটা পাওয়া গেছিল। কারোর বলার আর কিচ্ছু ছিল না। সিবিআই মানে শেষ কথা। তদন্তটা সেখানেই ক্লোজ হয়ে যায়। নিজের রিটায়ারমেন্টের পরে কুণাল কিশোর 2021 সালে একটা বই লিখেছিলেন। সেই বইতেই তিনি বেবি বা ববি মার্ডার কেসের পুরো ব্যাপারটা বিস্তারিত লিখেছিলেন। বর্তমানে সেই নির্ভীক আইপিএস অফিসার কুণাল কিশোর তিনি কিন্তু আর নেই, তিনি মারা গেছেন 74 বছর বয়সে। ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ঘটনা নিয়ে।